নমস্কার বন্ধুরা, আমি তরুলতা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে মনসা পুজো, তাই সকালবেলা স্নান টান করে রেডি হয়ে আমরা মনসা পুজোতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরে আমি আর মিষ্টি বেরিয়ে পড়েছি, আর আমাদের সঙ্গে আছে নিভাদি এবং রাই। আকাশটা কি সুন্দর, রাস্তাটা কি সুন্দর, সব কিছু মিলেমিশে চারপাশটা খুবই সুন্দর। আমরা যাচ্ছি নাগবাড়িতে। আমি প্রত্যেক বছর ওখানেই যাই মনসা পুজোর দিন দুধকলা দিতে, তাই প্রতি বছরের মতন এবারও যাচ্ছিলাম। যেতে যেতে চারপাশের প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লাগলো, তাই মিষ্টিকে বললাম তুমি একটু ভিডিও করে নাও। তারপরে আমরা নাগবাড়ি মানে মনসা বাড়িতে পৌঁছে গিয়েছি। তারপরে সেখানে একটু ফল টল দিয়ে দুধ কলা দিয়ে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। চারপাশটা এত সুন্দর লাগছিল কি বলবো, আকাশটার দিকে মনে হচ্ছিল শুধু তাকিয়েই থাকি। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম, আমরা একটু হেনাদিদের বাড়ি যাব, মানে মিষ্টির একটা পিসিমণির বাড়ি। তো সেই দিকে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে যেতে যেতে এই মাঠটা দেখে দাঁড়িয়ে পড়লাম, কারণ এরকম খোলামেলা মাঠ দেখলেই আমার বাড়ির কথা মনে পড়ে যায়। আমাদের যেখানে গ্রামে বাড়ি ছিল উত্তর দিনাজপুর, সেখানকার বাড়ির কথা মনে পড়ে যায়, তাই একটু সেখানকারও একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এই যে আমরা হেনাদিদের বাড়িতে পৌঁছেও গিয়েছিলাম। মিষ্টি আর রাই খুব আনন্দ করছিল, আর আমি আর নিভাদি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে হেনাদিদের বাড়িতে অনেকটা সময় থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়ি আসতে হবে, বিকালে মিষ্টির পড়া আছে। আর এই যে চালকলা প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে, তাই এখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। মিষ্টি চালকলা প্রসাদটা খায়নি, ও শুধু একটু ফল প্রসাদ খেয়েছিল, আমি খেয়েছিলাম আর নিভাদি খেয়েছিল।
প্রথমে যখন পুজো বাড়িতে এসেছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল, তাই ঠাকুরের সেই সময় আর ভিডিও নিতে পারিনি আর ছবিটাও তুলতে পারিনি। তাই এখন ফাঁকা ছিল, এখন তো পুজো হয়ে গিয়েছে, তাই এখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ মা মনসার ছবি আমি আগে নিতে পারিনি। আর এই যে মিষ্টি প্রসাদ খাচ্ছিল, আমিও পাশে বসে বসে খাচ্ছিলাম, আর নিভাদিও খাচ্ছিল, রাই খাচ্ছিল, আমরা সবাই প্রসাদ খেয়েছিলাম। তো মনসা পুজোর ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর এখন না চারপাশটা ওয়েদার ভালো না, ওয়েদার মানে সবার মন মানসিকতা ভালো না, আমারও অতটা ভালো নেই। কবে যে আমরা সঠিক বিচার পাবো জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই নিজের খেয়াল রাখবেন।